ভাইয়া, পরীক্ষা তো সবগুলো আগে চলে আসছে না, এখন কিভাবে অ্যাপ্রোচ করা উচিত সবকিছু পাশাপাশি?
কিসের জন্য বলো, ভার্সিটি না মেডিকেল?
ইঞ্জিনিয়ারিং ভাইয়া।
ইঞ্জিনিয়ারিং। তো দেখো, তোমার তো ইঞ্জিনিয়ারিং পরীক্ষা এখন পর্যন্ত মানে রুয়েটই শুধু বলছে সম্ভবত যে 3 জানুয়ারিতে প্রিলি হবে আর 23 তারিখে না কত তারিখের দিকে ইয়া হবে রিটেন, এরকম বলছে সম্ভবত রুয়েট, না?
জি।
তো এখনো ওই টাইমেও যদি থাকে, দেখো এখন তো হচ্ছে অক্টোবর মাসে শুরু, তাই না?
সম্ভব।
অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, তো বলা যায় যে তোমার উদ্ভাসের সাথে যদি আগাও তবুও তোমার সিলেবাস শেষ হবে।
তাহলে উদ্ভাসের সাথে আগাবো এখন।
হ্যাঁ দেখো, তুমি উদ্ভাসের সাথে আগাবা এবং আগের যে অধ্যায়গুলো তোমার গেছে ওগুলো তুমি রিভিশন দিবে, কারণ দেখো তোমার উদ্ভাসের 4টা উইক চলে গেছে, তাই না? আর 8টা উইক আছে, তো ধরো আর 8টা উইক 2 মাসে শেষ হবে, ধরো যে তোমার নভেম্বরের শেষ, ডিসেম্বরের প্রথম উইকের মধ্যেই সব শেষ হয়ে যাবে তোমার।
হ্যাঁ হ্যাঁ। মানে জি।
তো তুমি যদি হচ্ছে ইয়ার মধ্যে শেষ করতে পারো, মানে উদ্ভাসের সাথে ফলো করো, তাহলে দেখা যাবে যে তোমার ডিসেম্বরের প্রথম উইকেই তোমার সিলেবাস শেষ হয়ে যাবে। আর উদ্ভাসের যে একদম লাস্ট উইকলি যেটা হবে, 12 নম্বর উইকলি, ওটার পরেই হচ্ছে ওই যে মডেল টেস্ট শুরু হবে, পেপার ফাইনাল, সাবজেক্ট ফাইনাল, এগুলো শুরু হয়ে যাবে। তো ধরো যে তখন তোমার সবগুলো পুরো সিলেবাস আবার রিভিশন দেওয়া হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
ওই সময় কিন্তু পরীক্ষা কিন্তু ওই ধরো যে পুরো বইয়ের হলেও ওই গ্যাপ কিন্তু একদিনই থাকবে, ওই সময় তোমার ভালোভাবে পড়তে হবে অবশ্যই, তাই না? তো ওই টাইমে যদি তুমি ওই টাইমে হচ্ছে তোমার যেগুলো সমস্যা ছিল আগেরবার পড়াশোনা, ওগুলো তুমি একটু সলভ করবা, আর ধরো যে যেটা মানে তোমার ইম্পর্টেন্ট মনে হবে সেটা সেটা পড়বা, এতটুকু।
হুম। জি।
তো তুমি যদি উদ্ভাস, বলো বলো বলো।
কিন্তু এর পাশাপাশি জি বলেন। মানে এর পাশাপাশি তো ভার্সিটি পরীক্ষাও আছে, ডিইউ আছে, আরইউ আছে।
হ্যাঁ, তো দেখো ভার্সিটি ভার্সিটি পরীক্ষা যদি তুমি দিতে চাও তাহলে তো অবশ্যই পড়তে হবে তোমাকে, তাই না?
এটা তো মনে করেন।
তো দেখো তোমার ফোর্থ সাবজেক্ট, যেটা ফোর্থ সাবজেক্ট অথবা বাংলা অথবা ইংরেজি, তিনটার মধ্যে যে কোনো একটা দাগানো লাগবে। তো তুমি এখন যদি ভার্সিটিতে পরীক্ষা দিতে চাও, ওটা তো তোমার পর আলাদাভাবে পড়তে হবে। তুমি তাহলে এখন থেকে ধরো যে তোমার আজকে দিনে সব পড়া শেষ, রাতে ঘুমানোর আগে আধা ঘন্টা বা 1 ঘন্টা ওই সাবজেক্টটা একটু পড়ে নিলাম, এভাবে পড়তে পারো। কিন্তু ধরো যে ওটা যদি তুমি, বলো।
মানে এটা যদি এটা কি মাস্টার কোশ্চেন ব্যাংক পড়বো ভার্সিটির নাকি বই পড়তে হবে?
এখানে এখন দেখো, তুমি যদি বায়োলজি যাইতে চাও তাহলে প্রশ্ন কীরকম আসে সেটা জানার জন্য তোমাকে মাস্টার কোশ্চেন ব্যাংক করতে হবে। তুমি যেটা দেখো আলটিমেটলি তোমাকে তো প্রশ্নটাকে বুঝতে হবে যে কীরকম প্রশ্ন আসে, ধরো বাংলা ইংলিশে কি আসবে, ওটা তো মনে করো যে না দেখে বুঝতে পারবে না, তো এই জন্য তুমি প্রশ্ন দেখতে পারবে কীরকম প্রশ্ন আসে, তারপর ধরো বই থেকে ওরা ওই জিনিসগুলো একটু পড়লা।
জি। আচ্ছা বুঝছি তাহলে, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে। এর
ভাই, আমার প্রশ্নটা হইতেছিল যে যদি ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা সম্ভাব্য তারিখ তো দিছে 13 তারিখ, তো ধরলাম আশপাশে যদি হয়, তাহলে আমি আর ভাই 2 দিন চিন্তা করছি যে ডিউ এর প্রিপারেশন নিব, বাট আরেকটা কোচিং এ পরীক্ষা দেওয়ার চিন্তা আছে।
হুম।
তাহলে এই মানে এখন তো ইঞ্জিনিয়ারিং এ আছি, তাহলে দুইটা কিভাবে ব্যালেন্স করব, সেটা জিজ্ঞেস করছি।
আচ্ছা দেখো, ওই যে একটু আগে যেটা বললাম, তো সেক্ষেত্রে হচ্ছে তোমার ওই যে বললাম যেটা তিন নাম্বার, ধরো তুমি ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ তো পড়তেছোই, এরপর তোমার বায়োলজি ইংলিশ অথবা হচ্ছে বাংলা, এই তিনটার মধ্যে যেকোনো একটা তো দাঁড়ানো লাগবে, তাই না? ফোর্থ সাবজেক্ট যেটা সেটা তো। তো এগুলোর জন্য হচ্ছে তুমি ওই যে এখন থেকে তুমি দেখবা যে তোমার সারাদিনের পড়া শেষ, রাতের বেলা 1 ঘন্টা সময় বের করে পড়লা, এভাবে পড়বা। আর হ্যাঁ, মোটামুটি এভাবে পড়লেই হয়ে যাবে। কারণ হচ্ছে যে তোমার ওই ঢাকা ইউনিভার্সিটি ফিজিক্সটা কিন্তু একটু টাফ পড়ে, ঠিক আছে? তো ওই ফিজিক্সটা দেখা যায়, তো ওই ফিজিক্সে দেখা যায় যে ইঞ্জিনিয়ারিং টাইপের কিছু কোশ্চেন চল দিয়ে দেয়। তো এই জন্য ধরো যে তোমার তো ইঞ্জিনিয়ারিংটা যদি তুমি ভালোভাবে পড়া থাকে তাহলে দেখা যাবে ওই রিটেনে তুমি আটকাবা না, ওগুলো পারা যায়। জাস্ট হ্যান্ড ক্যালকুলেশনটা একটু শিখে রাখবা। হ্যান্ড ক্যালকুলেশন কীভাবে শিখবা, এটাতে ধরো যে ধরে ধরে শেখা যাবে না, দেখবা ইউটিউবে অনেক টিউটোরিয়াল আছে, ওগুলো দেখতে পারো। আর তার চেয়ে বড় কথা হচ্ছে, দেখো আমি কিন্তু কোনো মানে টিউটোরিয়াল দেখিনি, তো তুমি নিজে নিজে প্র্যাকটিস করবা, প্র্যাকটিস করার সময় একটু চেষ্টা করবা যে মুখে মুখে কীভাবে ক্যালকুলেশন করা যায়, এটা নিজে নিজে প্র্যাকটিস করলেই দেখবা যে হয়ে যাবে। শুধু যদি তুমি হ্যান্ড ক্যালকুলেশনটা যদি একটু শেখো তাহলে দেখবা যে এই যে ফিজিক্স কেমিস্ট্রি আর ম্যাথ এই তিনটা তুমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন দিয়ে তুমি ভালোভাবে ইয়া করতে পারবে। আমার ধরো যে ঢাকা ইউনিভার্সিটি ম্যাথের এমসিকিউ তো আমার 15, মানে 15টাই হয়েছিল, 15টা ছিল, 15টাই হয়েছিল। তো ওগুলো ধরো যে কোনো ব্যাপার না, ওগুলো হ্যাঁ হাতে হাতে করা যায় যদি তোমার কনসেপ্ট ক্লিয়ার থাকে। মানে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিলে আলটিমেটলি ওখানে কথা।
হ্যাঁ, আমার প্রশ্নটা হলো যে মানে ডিউর পরীক্ষা তো ডিসেম্বরের মাঝামাঝিতে নিয়ে নিবে আর কি।
হ্যাঁ, ওরকমই তো শুনতেছি।
তো এখন- হ্যাঁ, তো এখন তো আমাদের আপনি তো বলছেন মানে উদ্ভাসের উইকলি অনুযায়ী সিলেবাস শেষ হবে ডিসেম্বরের ফার্স্ট উইকের দিকে বলছেন, তাই না?
হুম। এখন দেখো, তোমাদের do preparation নেওয়ার ইচ্ছা থাকে তাহলে উদ্ভাসের সিলেবাসে যেগুলো একদম শেষের দিকের অধ্যায় ওগুলো তুমি এখন থেকে চাইলে একটু একটু করে পড়ে রাখতে পারো।
তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তবে শেষের দিকে কঠিন কঠিন অধ্যায়গুলোই দেওয়া আছে, যেমন ধরো গতিবিদ্যা, স্থিতিবিদ্যা, ইন্টিগ্রেশন, ডিফারেন্সিয়েশন, তারপর থেকে জৈব রসায়ন, এগুলো দেখবা শেষের দিকে দেওয়া আছে। তো তুমি ওগুলো থেকে কিছু কিছু পড়ে রাখলে এখন থেকে একটু হালকা পাতলা।
জি।
কিন্তু কথা হচ্ছে যে, হ্যাঁ বলো।
তো এখন যদি ডিউর ডিউর জন্য যদি মানে এমনি সিলেবাস আগে শেষ করতে চাই তাহলে মানে কতদিন মানে মানে কোন মাসের আগে শেষ করতে হবে, মানে ডিসেম্বরের আগে কি শেষ করতে হবে?
তুমি ধরো পরীক্ষার দেড় দুই সপ্তাহ আগে যদি শেষ করতে পারো ভালো। তাহলে দেড় দুই সপ্তাহ আগে শেষ করলে তারপর তুমি হচ্ছে রিভিশন দিবে, মানে ডিউর কথা বলছি, ওইটার কথা বলছি না কিন্তু। ওইটার পরীক্ষা অনেক আগে তোমাকে সিলেবাস শেষ করতে।
জি।
ডিউর ক্ষেত্রে এটা করতে পারো।
ও আচ্ছা, তাহলে এখন মানে উদ্ভাসের সাথে মানে উদ্ভাসের শেষের দিকে যেগুলো চ্যাপ্টার গুলো আছে উইকলি, এগুলো একটু আগে রাখতে হবে আর কি।
হ্যাঁ, এগুলো এখন একটু আগে আগে পড়ে রাখলাম, কারণ হচ্ছে ধরো তোমার একটা জিনিস পড়া আছে, তুমি এক মাস আগে পড়ছো, এরপর তুমি রিভিশন দিচ্ছ, আর একটা জিনিস তোমার এক সপ্তাহ পর নাই, মানে পড়া নাই হতে তুমি রিভিশন দেওয়া লাগতেছে, পরীক্ষা দেওয়া লাগতেছে, এটা একটু বেশি ইয়া হয়ে যায় না? এই জন্য আগে থেকে একটু পড়ে রাখলে ভালো।